আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। দেখুন রফিক চাচা,
জি বাবা।
আচ্ছা তুমি যে আমাকে দু একজনে কমেন্ট করছে যে আমরা যে এই যে প্যান্টের মাপ বসাবো বা তোমার পেছনে এইটা, এই যে হাই কমোডের ইয়েটা, এটা পেছন থেকে কয় ইঞ্চি করে ছাড়া লাগে, এটা একটু তুমি বুঝিয়ে বলো তো বাবা।
হুম। পেছন থেকে আমাদের মনে করেন জায়গার অবস্থা বুঝি ব্যবস্থা করি আমি।
হ্যাঁ হ্যাঁ
এখানে জায়গা একটু শর্ট থাকলে আমরা দ্বিতীয়ত আট ইঞ্চি দেই, জায়গা একটু বেশি থাকলে আমরা নয় ইঞ্চি দেই।
হ্যাঁ
নয় ইঞ্চি দিলে জায়গাটা বেশ ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হুম
আর সাইডে আমরা হলো চোদ্দো থেকে ষোলো ইঞ্চি দেই,
তুমি বলতে চাচ্ছ যে সর্ব সর্বনিম্ন চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি।
সর্বনিম্ন চোদ্দো ইঞ্চি দেই। আমরা এই যে চোদ্দো ইঞ্চি দিয়েছি এখানে, যেহেতু এখানে হাই কমোড আছে, এখানে আর একটা লাইন আছে, এই জন্য আমরা এটা হাই কমোড।
হ্যাঁ হুম হুম চাচা আরেকটা বিষয় তোমাকে বলি, সেটা হলো হচ্ছে হাই কমোডের, তুমি তো লো কমোড, হাই কমোডের পেছনটা কত ইঞ্চি থাকে ওইটা একটু তুমি বলো তো।
আচ্ছা, হাই কমোডের পেছন থাকে নয় ইঞ্চি দিলেও চলে।
হুম
সেক্ষেত্রে মনে করেন যদি হলো ঢালাই কমোড নিয়ে আসে, সেক্ষেত্রে নয় হবে না, সেক্ষেত্রে দশ ইঞ্চি দিতে হবে।
দশ ইঞ্চি, মানে তুমি বলতে চাচ্ছ যে টাইলস করার পর যেন নয় ইঞ্চি হয়।
হ্যাঁ, নয় ইঞ্চি টেকে তখন তখন আমাদের মনে করেন যেটা ঢালাই কমোড, হাই কমোড, সেইটা হলো খাপি যায়, সেটা সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর নয় ইঞ্চি দিলে জায়গা হবে না।
হুম বুঝতে পারছি। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে আমরা সঠিকভাবে বোঝাইলাম।
জি।
সেটা হচ্ছে হাই কমোডের যে লাইনটা হবে সেটা পেছন সাইডটে থাকবে হলো দশ ইঞ্চি, আর লো কমোড যেটা হবে সেটার পেছন সাইডটা থাকবে নয় ইঞ্চি বা আট আট ইঞ্চি, ওটাও দশ ইঞ্চি রাখতে পারেন, সমস্যা নেই, কিন্তু সর্বনিম্ন নয় ইঞ্চি বা আট ইঞ্চি রাখতে হবে। সাইডটা তো সর্বনিম্ন চোদ্দো ইঞ্চি, আর এটার সর্বনিম্ন পনেরো বা সাড়ে পনেরো ষোলো ইঞ্চি রাখতে হবে। বন্ধুরা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আমাদের পেজটি ফলো দেবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যাদের একটু বোঝার থাকবে তারা অবশ্যই তো বুঝবেন, আর যারা যারা যাদের প্রশ্ন করার থাকবে তারা কমেন্ট বক্সে লিখে রাখবেন। বন্ধু আজ এ পর্যন্তই বন্ধুরা।